আমাদের এই রাস্তার দাবিতে আন্দোলন চলছে, চলবে। ভালো রাস্তা করতে হবে, নিম্ন কোয়ালিটির রাস্তা করতে দিচ্ছি না, দিব না।
মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, প্রায় 40 কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে রাস্তা, কিন্তু সেই রাস্তা নির্মাণে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠল। নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে রাস্তা, ড্রেন ও কালভার্ট তৈরি হচ্ছে বলে অভিযোগ তুলছে গ্রামবাসীরা। পঞ্চায়েত অফিসের সামনে রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করল। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদিঘি থানার বারালা গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, সাগরদিঘি ব্লকের চন্দনবাটি থেকে বারালা রেলওয়ে ক্রসিং পর্যন্ত প্রায় 20.48 অর্থাৎ 20.48 কিমি ও গোপালদিঘি থেকে নবগ্রাম ব্লকের পলসন্ডা পর্যন্ত 16.28 কিলোমিটার রাস্তা নির্মাণ হচ্ছে। এর জন্য প্রায় বরাদ্দ 40 কোটি টাকা। গ্রামবাসীদের অভিযোগ, এই দুটি রাস্তা ঠিকঠাকভাবে নির্মাণ করা হচ্ছে না, রাস্তার স্তর নিয়ম মেনে করা হচ্ছে না, রাস্তার পাশের ড্রেনও ঠিক করে নির্মাণ হচ্ছে না। আপনারা দেখুন কি বলছেন গ্রামবাসীরা।
দেখুন, এটাই আছে 2 লেয়ার পাথর ব্যালেন্স 75 ml 75 ml 150, 150 balance ফেলতেই হবে রাস্তার উপর। এতে করা আছে 75, আর কোন ব্যালেন্স পড়েনি। এর উপরে ঘাস দিয়ে ওর উপর তেল দিয়ে ওকে বলছে যে লেয়ার শেষ আমাদের।
কটা লেয়ার হওয়ার কথা ছিল?
ডবল দুটো, একটা হয়েছে
সেখানে কটা লেয়ার হচ্ছে? আচ্ছা, কত ইঞ্চি মাল পড়ার কথা ছিল পুরোপুরিভাবে?
75 75 150,
সেখানে মাল কতটা পড়েছে?
75 পড়েছে।
আচ্ছা,
আর আঁচড়ে যেটা দিয়েছে সেটাকেও একটা লেয়ার ধরছে, সেটা তো হবে না, সেটা তো পিসটাকে আঁচড়ে দেওয়া হয়েছে।
হুম হুম
দুটো শাকও আমাদের খারাপ আছে, কমত্তির সামনে একটা, বিনোদবাটি আগিয়ে যে একটা, অত রড বাঁধা ঠিক হয় না, 8 mm রড দিয়ে আপনার টাইমিং করা আছে।
হুম। খাঁচা বাঁধা হয়নি রডের?
না, ও এমনি ঢেলে দিয়েছে প্লেন রড বেঁধে দিয়ে।
কি কি করা হয়নি আরেকবার বলুন।
8 mm রড দিয়ে টাইমিং করা হয়েছে, ওটা টাইমিং 8 mm রড দিয়ে হয় না, ওটা আছে 16 mm রডের দিয়ে প্লেন রড দিয়ে বাঁধা আছে রড, মিনিমাম, হ্যাঁ, পাবলিক বাড়ির মতো রড, খাঁচা সিস্টেম হয়নি।
হুম। আচ্ছা, মানে নিম্নমানের রড। মানে খাঁচা সিস্টেম হয়নি।
ওটা যদি ভাঙে দেখিয়ে দিতে পারবো।
তাহলে আর কি কি চাইছেন তাহলে আপনারা? কি দাবি, কি দাবি আপনাদের?
সাঁকোগুলো ওইভাবে কাজ করছে, উল্টাপাল্টা কাজ হয়ে যাচ্ছে। আমাদের যেমন শিডিউল অনুযায়ী কাজ হয় সেটা হবে, শিডিউলের বাইরে কাজ নেবো না,
এই কারণেই আন্দোলন।
এই কারণে আন্দোলন
ইতিমধ্যে তো অভিযোগও করেছেন বিভিন্ন জায়গায়,
বিভিন্ন জায়গায় করা আছে।
কিন্তু কাজ হচ্ছে না।
আমি একজন বাহালা অঞ্চলের বাসিন্দা। রাস্তাটা খারাপ হচ্ছে, এর জন্য আমরা আন্দোলন করছি।
হুম। রাস্তা ভালোভাবে হচ্ছে না?
না, এবং যে রাস্তা হচ্ছে ধরেন শিডিউল দেখাচ্ছে না বা দেখে কাজ হচ্ছে না, কিছুটা হয়তো দালালে হয়তো খেয়ে নিয়েছে, রাস্তাটা আবার হচ্ছে না।
শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না।
এর জন্য আমরা বাহালা অঞ্চলে অনেক লোক আছি, আমরা জনসাধারণ, এর জন্য দাবি।
হ্যাঁ, আচ্ছা, যে কালভার্ট হচ্ছে সেই কালভার্টও কি নিম্নমানের হচ্ছে?
যতই ভালো না, ওটাও হচ্ছে না, সিকটি নাহলে বাস ভরে ঢালাই করছে, এরকম নীতি।
ঠিকভাবে হচ্ছে না,
তাই আমরা বাহালা অঞ্চল যা জনসাধারণ আছেন, না কিছুই পাওয়া হচ্ছে না।
ভালো রোড ব্যবহার করা হচ্ছে না, কি করা হচ্ছে না?
ড্রেন হয়তো কোনোখানে হচ্ছে, কেউ বলছে ভাঙছে, এরকম হচ্ছে, কোনোটাই কোনো কাজ ভালো হচ্ছে না।
আচ্ছা,
তা আমরা চাইছি যে শিডিউল দেখে যাতে কাজটা হোক। এই কাজটা একদিনের জন্য নয়, অনেক বাহালা অঞ্চলের জনসাধারণ আছি, পক্ষপাতী নয়, কোনো পার্টিবাদ নয়, আমরা জনসাধারণ রাস্তা চাই, ভালো মতোই রাস্তা চাই।
আপনার নাম,
আমার নাম মনিরুল শেখ,
রাস্তা বন্ধ চাই না।
বাড়ি?
কৃষ্ণপুর।
আমরা বিক্ষোভ করেছি আজকে, আন্দোলন আমাদের রাস্তার জন্য। আমাদের যে গোপালদিঘি থেকে পলসন্ডা এবং চন্দনবাটি থেকে আজিমগঞ্জ রাস্তার যে রাস্তা হচ্ছে, সেই রাস্তা নিয়ে, সেই রাস্তার কাজ ঠিকঠাক হচ্ছে না, দুর্নীতি হচ্ছে, ঠিকঠাক মাল দেওয়া হচ্ছে না, কমা বালি, কমা পাথর, কমা নিম্নমানের সব কিছু ব্যবহার করা হচ্ছে।
মানে নিম্নমানের সামগ্রী তো
এই জন্য আমাদের দাবি, এই জন্য আন্দোলন। আমরা চাই রাস্তা বন্ধ চাই না, আমরা চাই রাস্তা হোক, কিন্তু ভালোভাবে হোক, দুর্নীতিমুক্ত রাস্তা চাই, শিডিউল অনুযায়ী কাজ চাই।
শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না,
না, শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না। বারালা গ্রাম পঞ্চায়েতের জনগণের দাবি এটা।
আপনারা অভিযোগও জানিয়েছেন এর আগে নাকি?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি।
শুনছে না কিছু।
না, কন্ট্রাক্টর এতই করে না।
কে দুর্নীতি করছে?
দুর্নীতি নিশ্চয়ই কন্ট্রাক্টরই করবে, তার মিস্ত্রি থাকবে, সেই করবে, তারাই করবে।
আচ্ছা, আপনারা তাহলে এখন কি চাইছেন?
আমরা চাই রাস্তা ভালোভাবে হোক, সুন্দরভাবে হোক, ভালো জিনিস দিয়ে ব্যবহার করে, ভালো মাল দিয়ে জিনিস দিয়ে ভালো ব্যবহার করে রাস্তাটা সুন্দরভাবে আমাদের যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যেমন দুর্নাম না হয় যে তৃণমূল কংগ্রেস থেকে এই রাস্তা হয়েছে, পরে হয়তো 5 বছর গেল না, 10 বছর গেল না, রাস্তা খারাপ হয়ে গেল, এটা যেমন আমরা না চাই।
আপনার নাম?
আমার নাম আজমিরা বিবি।